এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা রইল। শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের মহানায়ক, মার্চ মাস আমাদের স্বাধীনতার মাস, স্বাধীনতার মহানায়ক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করি। 15ই আগস্ট বঙ্গবন্ধু পরিবারের নিহত সকল সদস্যদের প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করি যে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আপনারা দায়িত্ব পালন করেছেন। সেই 30 লক্ষ শহীদানের প্রতি 2 লক্ষ মা বোন যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছিলাম, সেই 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের প্রতি আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে বিনম্র শ্রদ্ধা জানাই। আজকে আপনারা সুদীর্ঘ কাল ধরে, সুদীর্ঘ সময় ধরে একটি বন্ধুর পথ পাড়িয়ে আপনারা বাংলাদেশের তথা শ্যামনগরের স্বাস্থ্যকে, শ্যামনগরের এই স্বাস্থ্য খাতকে আপনারা এগিয়ে নিয়ে গেছেন। আজকে আপনাদের বিদায় হয়েছে, মধ্য দিয়ে আমি মনে করি আপনাদের প্রয়োজনীয়তা শেষ হয়ে যায়নি। আপনাদের দীর্ঘ অভিজ্ঞতা, আপনাদের দক্ষতা এখনো শ্যামনগরের মানুষের জন্য প্রয়োজন রয়েছে। আপনাদের এই অবসর জীবনে আপনারা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে স্বাস্থ্য সচেতন করে আপনারা আপনাদের কাজ করে যাবেন। আজকের এই দিনে আমি আপনাদের কাছে এই প্রত্যাশা করি, সাথে সাথে আপনাদের অবসরকালীন সময় সুন্দর কাটুক, পরিবার পরিজনের সাথে আপনারা মিলেমিশে একাকার একটি সুন্দর জীবন আপনারা আমৃত্যু কাটাবেন, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।